সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটা সন্ধানে চলে আসলাম। দর্শক, আপনারা বলছেন যে শোন ভাই, ঢাকার একদম প্রাইম লোকেশনে একটা ফ্ল্যাট দরকার, মাত্র দুটা ফ্ল্যাট বাকি আছে, বেশি লেট করা যাবে না কিন্তু। আজকে ভিডিও করতেছি, 2-3 দিনের মধ্যে ফোন দিয়ে কিন্তু আপনাদের বুকিং দিতে হবে। চমৎকার একটা লোকেশন, ঠিক আইডিয়ালের পাশেই আমরা চলে আসছি। দর্শক চলে আসেন, আমাদের সাথে বড় ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন সুমন ভাই?
ভালো আছি ভাই। আমরা কোথায় আসছি ভাই একটু বলুন তো ভাই।
আমরা আসছি বনশ্রী ছি ব্লকের কাছেই, ভুইয়াপাড়া নুরানী মসজিদ রোডে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক মসজিদের পাশে।
চমৎকার লোকেশনে আমার ফ্ল্যাট। হ্যাঁ, মসজিদের পাশে।
ভাই এটা সাইজ কত ভাই ফ্ল্যাটের?
এটা 1700 প্লাস।
1700 প্লাস। এখন আমরা যেই মুহূর্তে আছি এটা হলো ডাইনিং স্পেস না?
এইটা হচ্ছে আমাদের চাইল্ড বেড।
চাল বেড।
জি, এইটা হচ্ছে ড্রয়িং রুম।
আচ্ছা আচ্ছা, চাল বেড। আচ্ছা, এটা ড্রয়িং রুম।
হ্যাঁ, এইটা অ্যাটাচড বাথ।
আচ্ছা, আর এটা হলো আপনার হলো এটা অ্যাটাচ বাথ। দর্শক দেখেন, অ্যাটাচ বাথটা কিন্তু বিশাল বড়।
হ্যাঁ, চাইল্ড বেডের সাথেই অ্যাটাচড বাথ,
দর্শক দেখেন, অ্যাটাচ বাথটা কিন্তু বিশাল বড়। ভাই আপনি তো টাইলস মাইস সব করে দেবেন না?
অনেক বড়। হ্যাঁ, সব করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, সব টাইলস করে দেবেন না? আচ্ছা আচ্ছা, দর্শক চমৎকার। এদিকে একটু আসেন, দেখাই আমি একটু। আচ্ছা আচ্ছা, এটা হলো ড্রয়িং রুম।
ড্রয়িং রুম, এটা হচ্ছে ড্রয়িং রুম, বড় সাইজের ড্রয়িং রুম। জি,
দর্শক এটা হলো ড্রয়িং রুম। আচ্ছা আচ্ছা, এদিকে আমরা একটু দেখাই। আর এটা এটা ডাইনিং।
এটা হচ্ছে ডাইনিং। হ্যাঁ জি, হ্যাঁ।
ওরে ভাই রে ভাই, এটা ডাইনিং স্পেস না?
আর আরেকটা বিষয় চমক আছে, দেখেন আমার ডাইনিং এর সাথে যে আমাদের কিচেন, অনেক বড় কিচেন।
দর্শক ডাইনিং এর সাথেই কিন্তু দর্শক দেখেন বিশাল বড় কেসিং, দেখেন উপরে কিন্তু ই করা আছে, দেখেন আমি একটু দেখাই।
হ্যাঁ, এটা এটা ইন্টেরিয়র করলে আরো অনেক সুন্দর লাগবে সুমন ভাই,
এটা কিন্তু পুরাটা কিন্তু ভাইয়া ইন্টেরিয়র কাজ করে দিবে।
করে দেবো ইনশাল্লাহ।
শুধু আপনারা আসবেন, একটা চাবি নেবেন, আশা খালি ঢুকবেন আর থাকবেন, তাই নাকি ভাই?
জি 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 জি, হ্যাঁ, এইটা মাস্টার বেড।
আচ্ছা, আর এটা হলো মাস্টার বেড। দর্শক আমি একটু দেখাই।
হ্যাঁ
আচ্ছা দর্শক, এটা হলো মাস্টার বেড।
জি
চমৎকার একটা লোকেশন, আপনারা একটু দেখাই ভাই, দেখেন কই নিয়ে আসলো আমার বড় ভাই।
জি
দেখেন এই যে দেখেন বেলকুনিতে তাকালে কিন্তু ওইটা আইডিয়াল দেখা যায়, সি বলক দেখেন ঠিক আইডিয়ালের পাশে কিন্তু দর্শক এটা হলো বেলকুনি না ভাই?
জি জি, এই যে বনশ্রী সি ব্লক। হুম হুম হুম, হ্যাঁ, ব্যালকনি আমার।
একটা ফ্ল্যাটে আপনার তিনটা করে বেলকুনি মনে হয় না, না দুটা করে?
হ্যাঁ, তিনটা, না তিনটা
দর্শক তিনটা করে বেলকুনি। এটা কিন্তু মাস্টার বেড। তারপরে আরেকটা বেড আছে না, আরেকটা বেডটা আমরা একটু দেখাই।
মাস্টার বেডের সাথে। হ্যাঁ জি জি, আমাদের তো এখন 5টা বেজে গেছে, 5টার পরে দেখেন কি আলো, আলো,
আচ্ছা এটা কিন্তু, আচ্ছা মাস্টার বেডের সাথে কিন্তু এটা কিন্তু একটা বড় সাইড একটা হলো ওয়াশরুম।
বড় সাইজের বাথ। জি হ্যাঁ, টাইলস করবো।
দর্শক দেখেন এগুলো কিন্তু টাইলস করবেন না ভাইয়া, ভাইয়া কিন্তু এগুলো টাইলস করে দেবে, কোনো চিন্তার কারণ নাই।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে চলে আসুন, এদিকে একটু দেখাই আমরা।
এইখানে আমি প্রয়োজনে 32 32 টাইলস দিয়ে দেবো।
32 32।
হ্যাঁ, 32 32। এই যে দেখেন না চৌকাঠগুলো সব কিন্তু সেগুন, চিটাগং সেগুন চৌকাঠ।
আচ্ছা এটা একটা ওয়াশরুম, এটা আর একটা রুম না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আর একটা রুম।
আচ্ছা
আর পাল্লাগুলো আমি দিব, ও চিটাগং সেগুনের পাল্লা।
আচ্ছা দর্শক এটা আর একটা রুম, এটাও কিন্তু একটা বেলকনি না?
হুম,
বেলকনি এই পর্যন্ত আসবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত আসবে।
এই পর্যন্ত বেলকনি আসবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন চমৎকার। ভাই এটা কত টাকা চাচ্ছেন আজকে ভাই?
আমি 1,20,00,000 চাচ্ছি, আমি চাবি বুঝে দেবো ইনশাল্লাহ।
1 কোটি 20 লাখ টাকা। আচ্ছা 1 কোটি 20 লাখ। ভাই আমি যেহেতু আজকে ফার্স্ট আসছি আপনার এখানে, এর আগে অনেক কথা হয়েছে আপনার সাথে, আমি একটা রিকোয়েস্ট করবো আপনার কাছে, 10 লাখ টাকা আমার ভিডিওর জন্য ডিসকাউন্ট করে দেন।
আর জি জি শোন ভাই, আমাকে 1,20,00,000 কেন দিবেন? আমি 32 32 টাইলস দেবো, তারপর আমি বার্মাটিক পাল্লাটা দেবো, বার্মাটিক বা চিটাগং সেগুন, আর কোনো মেহগনি থাকবে না, সবকিছুই আমার চিটাগং সেগুনের পাল্লা আমি অলরেডি অর্ডার দিয়ে দিচ্ছি।
জি আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এবং ফিটিংস গুলোও উন্নত মানের ফিটিংস দেওয়া হবে। এই কারণে আমি 1 কোটি 20 লাখ চাচ্ছি।
1 কোটি 20 লাখ টাকা চাচ্ছেন।
জি সুমন ভাই।
দর্শক, 1 কোটি 20 লাখ না ভাইয়া, 5 লাখ টাকা কমা দিল, 1 কোটি 15 লাখ টাকা। বেশি দিন দেরি করা যাবে না। চমৎকার একটা লোকেশন, এই লোকেশনে কিন্তু ফ্ল্যাট সচরাচর পাওয়া যায় না। আর ভাইয়া কিন্তু পুরো ইন্টেরিয়র কাজ করা দেবে, মনে কর দরজা থেকে শুরু করে জানলা থেকে শুরু করে যা যা আছে সব ইন্টেরিয়র কাজ করে রুমও করে দেবেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ইন্টেরিয়র করে দিব এর মধ্যে।
ও ইন্টেরিয়র কিন্তু ভাইয়া করে দেবে, আপনারা যার সাথে থাকবেন, আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। ভাই একটু ছাদে চলেন, আমরা একটু ছাদে যাই, শুরু করো।
হ্যাঁ জি জি, চাহিদা অনুযায়ী তাদের।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা একদম G+9 একদম ছাদে চলে আসছি। একটু আসেন দেখেন, একটু দেখেন দর্শক, একদম ট্যাঙ্কির কাছাকাছি চলে আসছি আমরা।
জি,
ওরে ভাই রে ভাই, দর্শক দেখেন, ভুল করো, ভুল করছো না, কাটছো। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে কিন্তু ছাদে চলে আসছি। আর ভাইয়া সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন, আর আমরা একটু শেষ করে দেবো।
আমার অ্যাড্রেস হচ্ছে বনশ্রী সি ব্লকের কাছেই, ভুইয়াপাড়া নুরানী মসজিদ রোড, ওয়াকিং ডিস্টেন্সে 20 টাকা রিক্সা ভাড়ায় আপনারা যেতে পারবেন টেলিভিশন সেন্টার, যেতে পারবেন বনশ্রী আইডিয়াল, আর এখানে মেরাদিয়া বাজারও কাছে।
আচ্ছা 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 আচ্ছা, একদম সবকিছুই নিকটে, একদম স্কুল কলেজে সব নিকটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব নিকটে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওকে, শেষ করে দাও, শেষ করো, শেষ করো। দর্শক দেখেন, একদম ঢাকার একদম প্রাইম লোকেশন, ওই যে ঠিক ওটা হলো কিন্তু বিটিভি সেন্টার না, বাংলাদেশ টেলিভিশন, তার পাশেই কিন্তু দেখেন কত অল্প একটু সময়ের মধ্যে কিন্তু চলে আসবেন।
জি জি জি
দর্শক স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অতি তাড়াতাড়ি নিতে পারবেন। মাত্র কিন্তু আমাদের দুটা ফ্ল্যাট ব্যাকে আছে না ভাই?
জি, দুইটা ফ্ল্যাট, মাত্র দুইটা ফ্ল্যাট বাকি।